নমস্কার, আপনারা দেখছেন TV9 Bangla, আমি কমলেশ। weather update. না, ভালো কোনো খবর এই মুহূর্তে নেই। যারা শীতপ্রেমী, যারা শীত ভালোবাসেন তাদের জন্য খুবই খারাপ খবর এবং অবশ্যই যারা শীত কাতুরে, শীত পছন্দ করেন না, তাদের জন্য নিশ্চয়ই এটা ভালো খবর বলবো। তার কারণ তাপমাত্রা অবশেষে বাড়তে শুরু করে দিল, অনেকটাই বাড়তে শুরু করে দিল। শীতের দফা রফা বলা যায়। আগামী কয়েকদিনের তাপমাত্রা আরও বাড়বে। আজকে কেমন কোথায় তাপমাত্রা? কলকাতা যদি দেখি, আলিপুরে 15.9 ডিগ্রি সেলসিয়াস, মানে স্বাভাবিকের ওপর উঠে গেল তাপমাত্রা, যা থাকা উচিত তার থেকে 1 ডিগ্রি বেশি। মেদিনীপুরের তাপমাত্রা দেখছিলাম প্রায় 15 ডিগ্রির ঘরে পৌঁছে গেছে, মানে 14.7 ডিগ্রি সেলসিয়াস। শ্রীনিকেতনে 13 ডিগ্রি, বাঁকুড়ায় 12 ডিগ্রি। এই তাপমাত্রাটা জেলার দিকে বাড়তে বাড়তে 14-15 ডিগ্রিতে পৌঁছবে আগামী কয়েকদিনে, মানে বড়দিন, বড়দিনের পরের দিন এই ফেজটাতে 14-15 ডিগ্রিতে পৌঁছে যাবে এই পশ্চিমাঞ্চল, মানে বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, এই সমস্ত জায়গার তাপমাত্রা, যেখানে এখনও কোথাও 11, কোথাও 12, কোথাও 13 রয়েছে, এটা বাড়তে বাড়তে 14-15 ডিগ্রিতে পৌঁছে যাবে। বুঝতেই পারছেন ঠান্ডা কতটা কমে যাবে। এবং যদি কলকাতার ক্ষেত্রে দেখা যায়, কলকাতা এবং লাগোয়া জেলাগুলোতে তাপমাত্রা 17-18 ডিগ্রিতেও পৌঁছে যেতে পারে। অর্থাৎ শীতের একেবারে বারোটা বেজে যাবে আগামী 3 থেকে 4 দিনে। এবার প্রশ্ন হচ্ছে যে কেন এই অবস্থা? তার কারণ পশ্চিমী ঝঞ্ঝা, নতুন একটা পশ্চিমী ঝঞ্ঝা ঢুকছে। পশ্চিমী ঝঞ্ঝা যখন আসে তখন প্রচুর জলীয় বাষ্পের আমদানি হয়, সেই কারণেই তুষারপাত হয়। এবং আগামী কয়েকদিনে কাশ্মীর, হিমাচল, উত্তরাখণ্ডে তুষারপাত হবে। একই সঙ্গে আমরা যদি দেখি আমাদের রাজ্য, মানে দার্জিলিংয়ের উঁচু অংশ, সিকিমের উঁচু অংশ, যেখানে সাধারণত স্নোফল হয়, এই অংশেও আগামী কয়েকদিন 23, 24, 25 3 দিনই তুষারপাত হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। অর্থাৎ যারা ক্রিসমাসে পাহাড়ে যাচ্ছেন তারা এই অঞ্চলগুলোতে যেখানে তুষারপাত হয় এই অঞ্চলগুলোতে গেলে তুষারপাত দেখার, সাদা পাহাড় দেখার সুযোগ তো থাকছেই, তার সঙ্গে স্নোফল দেখার সুযোগও পেয়ে যেতে পারেন। কিন্তু পাহাড়ে যখন জলীয় বাষ্প ঢুকবে, সেই জলীয় বাষ্প তো সমতল হয়েই যাবে। বঙ্গোপসাগর থেকে যে জলীয় বাষ্পটা ধরুন সিকিম বা দার্জিলিংয়ে যাবে, সেটা দক্ষিণবঙ্গের উপর দিয়েই যাবে। ফলে জলীয় বাষ্প যখনই বেড়ে যাবে তখনই শুকনো হাওয়ার আমদানিটা কমে যাবে এবং আকাশ যদি একটু মেঘলা হয় তাহলে রাতের তাপমাত্রা চট করে নামতে পারবে না, বরং বেড়ে যাবে। এই যে বাড়তে শুরু করলো, এই তাপমাত্রা বৃদ্ধির যে প্রসেসটা, এটা আগামী 3 থেকে 4 দিন চলবে। ফলে তাপমাত্রা সহসা নামতে তো পারবেই না, উল্টে অনেকটা অনেকটা বেড়ে যাবে। এখন সবার মনে যে প্রশ্নটা, তাপমাত্রাটা কমবে কবে, মানে ঠান্ডাটা ফিরবে কবে, এটা একটা খুব বড় প্রশ্ন। এই মুহূর্তে এখনও পর্যন্ত এর উত্তর খুব একটা পাওয়া যাচ্ছে না। যেহেতু মোটামুটি 3 থেকে 4 দিনের পূর্বাভাস দিলে একটা নিখুঁত পূর্বাভাস দেওয়ার সুযোগ থাকে, তাই আবহাওয়াবিদরা আপাতত এটাই বলছেন যে তাপমাত্রা এবার ক্রমশ বাড়বে, বাড়তে বাড়তে জেলার দিকে 14-15 ডিগ্রিতে পৌঁছবে, কলকাতা এবং লাগোয়া জেলাগুলোতে 17-18 ডিগ্রিতে পৌঁছবে। আমরা গত বছরের পরিসংখ্যান দেখছিলাম, বড়দিনে 17.2 ডিগ্রি সেলসিয়াসে তাপমাত্রা উঠে গিয়েছিল। 8 বছরের মধ্যে উষ্ণতম বড়দিন ছিল 2022। সেই রেকর্ড কি ভেঙে যাবে সেইটা নিয়ে একটা আলোচনা শুরু হয়েছে। তাপমাত্রা কমতে পারে তখনই যখন এই জলীয় বাষ্পের যে যোগানটা সেটা বন্ধ হবে এবং শুকনো বাতাসের যোগানটা বাড়বে। সেটা নিয়ে খুব একটা আশা এখনও দেখা যাচ্ছে না। বছরের শেষে জাঁকিয়ে শীত না এরকমই উষ্ণ থেকে যাবে সেটার দিকে আবহাওয়াবিদরা সেটা দেখছেন যে প্রসেসটা এক্স্যাক্টলি কী হতে চলেছে। কোনো রকম আপডেট পেলে সবার সঙ্গে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপাতত উষ্ণ বড়দিন, এটাই মানে বড়দিনের উষ্ণতা তো থাকেই, তার সঙ্গে প্রকৃতিও উষ্ণতা ঢেলে দিচ্ছে। মানে বড়দিনে শান্তার মোজায় উষ্ণতাই প্রাপ্তি হবে আমাদের। এই খারাপ খবরটা শীতপ্রেমীদের জন্য দিয়ে গেলাম। আপডেট পেলে ভালো খবর থাকলে নিশ্চয়ই সঙ্গে সঙ্গে জানাবো। সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ।